আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। এ বোঝাইলে বোঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে, আজ মন মোর চঞ্চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাবে, এ গোসল করায়া মন তোর কাফন পরাবে রে, আজ মন মোর চঞ্চল রে। কাফন পরায়া মন্তর, কাফন পরায়া মন্তর খাটলে তুলিবে, এ খাটলে তুলিয়া মন্তর জানাজা পরাবে রে, আজ মন মোর চঞ্চল রে। জানাজা পরায়া মন্তর কবরে রাখিবে, এমন কিরণা কির ফেরেশতা তখনই আসিবে রে, আজ মন মোর চঞ্চল রে। মন কিরণা কির ফেরেশতা তখনই জিগাবে, এ রব কি তোমার দিন কি ছিল, কারবা দিনে ছিলে রে, আজ মন মোর চঞ্চল রে। মাকান দেবে বেটা, মাকান দিবে বেটা রে বেটা, বোন কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। এ বুঝাইলে বোঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে।
শ্রদ্ধেয় সম্মানীয় চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচি কাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় ট্যাংরা ইসলামপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুরবাসী, সর্বাগ্রীষ্মে সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ আমাদের এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে গভীর রাত পর্যন্ত আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মহতারাম ভাইও বুজুর্গ দোস্ত, খুব রাত হয়ে গেছে, 12টা বাজতে 10 মিনিট বাকি আছে। গত বছর 12টার পরে স্টেজে উঠেছিলাম, এবছর 12টার আগে পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে কয়েকটি বক্তা বক্তব্য রেখে চলে গেছে, তারই ধারাবাহিকতায় আমি শেষ বক্তা। আপনাদের সামনে এক বিষয় কেন্দ্রিক আলোচনা করব, শুধুমাত্র আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্টের প্রয়োজন। আপনারা সবাই কথা বলবেন, বলুন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। জামিরুল ভাই মেয়েদের বক্তব্য রেখেছে, হালকা শুনেছি, ঘুমিয়েছিলাম কিছুক্ষণ। আমি নারী এবং পুরুষ উভয়ের ব্যাপারে কিছু কথা বলি, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু।
ওয়া ইলাইহি উনীব। যদিও মাদ্রাসার জালসা, মন চাইছিল যে মাদ্রাসারই ওয়াজ করি, তারপরও ভাবলাম যে পুরুষও আছে নারীও আছে, যে আমি কোরআন হাদিসের ব্যাপারগুলো কেমন, সবাই মুলবি, সবাই বুখারী পড়েছে, সবাই মুসলিম, আবু দাউদ নাসাই পড়েছে, তারপরও Abdur Rahman এর কাছে শুনতে হবে। কেন? Abdur Rahman কি হাদিস তৈরি করবে না? ওগুলোই বলবে। Abdur Rahman এর বলা আলাদা, জামিরুলের বলা আলাদা, ওগুলোই হাদিস। যে যেমন করে গুছাতে পারছে, যে যেরকম করে সাজাতে পারছে। তাই আমি আপনাদের মহিলা সম্পর্কে বক্তব্য রাখতে গিয়ে মাত্র 5টা মিনিট আপনাদের অনুরোধ করে বলছি, কেউ উঠবেন না, 5 মিনিট। তারপরে যদি পেশাব লাগে যাবেন, তার আগে যাবেন না, ইনশাআল্লাহ বলুন। জি, এক জালসাতে এক বক্তা বলেছে, এই কোথায় উঠছিস? বলে পেশাব লেগেছে, এরকম করছে, এরকম। চুপচাপ বস, যুবক মানুষ 2 ঘন্টা পর পেশাব করবি, পেশাব থামতে পারিস না। মুলবি জোরে ধমক দিচ্ছে, লক করে বসে গেছে। 2 ঘন্টা মুলবি বক্তব্য রাখার পর নামছে, তখন ওকে বলছে ওই উঠ উঠ, মানে পেশাব করতে যেতে বলছে। তখন বলছে আর যে কি হবে? বলে কেন পেশাব করবি না? বলে মাল খালি হয়ে গেছে, ওখানে আনলোড করে দিয়েছে। তো 5 মিনিট আনলোড হবে না ইনশাআল্লাহ বলো। দার্শনিক কয়েকটি কথা বলবো, তার একটি হলো, একজন মানুষ অর্ধেক মানুষ। সেই মানুষ যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, নারী হোক পুরুষ হোক, স্বামী স্ত্রী দুইজন মিলে হয় পুং মানুষ, পুং মানুষ। আর তাদের দুইজনের মধ্যে তৃতীয় আরেকজন যখন জন্ম নেয়, তখন তিনজন মিলে হয় পূর্ণাঙ্গ মানুষ। আপনি সন্তান মেয়ে হয়নি আপনার বাড়িতে, আপনি মা কি জিনিস এখন অব্দি বুঝতে পারেননি। যতদিন ছেলে জন্ম না নেবে ততদিন বাপ কি জিনিস আপনি বুঝতে পারবেন না। এগুলো অভিজ্ঞতা থেকে বলছি, অভিজ্ঞতা থেকে বলছি। তাহলে মা হলে মেয়ের গুরুত্ব বোঝা যায়, ছেলে হলে বাপের গুরুত্ব বোঝা যায়। এজন্য পূর্ণাঙ্গ মানুষ কখনো বাচ্চাদের বলবো, কখনো বৃদ্ধদের বলবো, কখনো নারী, কখনো পুরুষ। তিনটি বিষয়কে সামনে রেখে একটু একটু করে আগাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় একটি কথা আপনাদের জিজ্ঞাসা করছি, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, খুব সূক্ষ্মভাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার নবীকে বলছেন, কুল লি আজওয়াজিকা ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা, হে নবী আপনি বলুন আপনার বিবিদেরকে, আপনার মেয়েদেরকে, মোমেনা নারীদেরকে, তারা যেন চাদরের কিছু অংশ তাদের শরীরের উপর দিয়ে বইয়ে নেয়, চাপিয়ে নেয়। এটা আদেশ করেছেন কে? সবাই বলুন আল্লাহ। সবাই বলুন আল্লাহ। নবীকে বলেছেন, হে রসুল আপনি আপনার বিবিদেরকে, মোমেনা নারীদেরকে, আপনার কন্যাদেরকে বলুন তারা যেন তাদের ওড়না চাদরটা তাদের শরীরের উপর দিয়ে বইয়ে নেয়।
আমার দিকে নজর করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, সহিহ মুসলিম গ্রন্থের হাদিস, আল্লাহ রাসূল বলছেন,
দুই প্রকার মানুষ জাহান্নাম যাবে। নবীজি বললেন, দুই শ্রেণী মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে, আমি বিশ্ব নবী তাদেরকে দেখি নাই, তারা কারা? দ্বিতীয় নম্বর নবী বলছেন, নিসা উন।